স্যার, আমাদের দুই বাংলাদেশি ভাইকে ইন্ডিয়ার বিএসএফ আমাদের গ্রাম থেকে ধরে নিয়ে গেছে।
কি বলছেন? এই ইন্ডিয়ার বিএসএফ এর দৃষ্টতা দিন দিন বেড়েই চলছে, ওদেরকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। সোলজার! Yes sir. Soldier, আমাদের দুইজন নাগরিককে উদ্ধার করতে যদি দশজন বিএসএফ কে আটক করতে হয় তাহলে তাই করো, প্রয়োজন হলে ক্যাম্প দখল করতে হবে, প্রস্তুতি নাও।
ঠিক আছে স্যার। স্যার, আমরাও দুই ভারতীয়কে ধরে নিয়ে এসে গ্রামে বেঁধে রাখছি।
সাব্বাস, একদম ঠিক কাজ করেছেন। সোলজার, বিএসএফ এর সাথে এক্ষুনি পতাকা বৈঠকের ব্যবস্থা করেন।
Okay sir. এই শালারা, বৈঠকে কেন ডেকেছিস?
এই শালা কাকে বলছিস? তোদের এত বড় হিম্মত কি করে হয় আমাদের দেশে ঢুকে আমাদের শ্রমিককে ধরে নিয়ে যাওয়ার?
হে হে, এ বিজিবির মুখে বুলি ফুটেছে শালা, বাগিস তার কাটার বেড়াইতে ঝুলিয়ে রাখিনি, ধরে নিয়ে গেছি।
এ ঝুলিয়ে রাখবি মানে? এ শালা হিম্মত থাকে তো বিজিবির সাথে লড়, পাবলিকের সাথে দাদাগিরি দেখাস কেন?
এ শালা, এ তো দেখি ব্যাঙে আমাদের ট্যাঙ্ক দেখাচ্ছে রে। শালা বিজিবির মুখে বুলি ফুটেছে রে।
হ্যাঁ স্যার, তাই তো দেখছি উলট পটকে পাঙ্কা গজিয়েছে।
স্যার, একবার খালি অর্ডার করেন,
বিএসএফ এর মুন্ডু দিয়ে Bangladesh পিরামিড তৈরি করব।
প্রয়োজন হলে তাই করব।
এ শালা, হাঁটু ভাঙ্গা বিজিবি আমাদেরকে হুমকি দিচ্ছে। শেখ হাসিনা তো একটা ডর্জন ডর্জন তার কাটায় ঝুলিয়ে রাখতাম, শালা বিজিবি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতো। তোরা এমন কোন শক্তি পেলি যে মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়িয়ে গেলি? বুঝেছিস শালারা, পাকিস্তানের সাথে হাত করেছিস তাই তো?
শক্তির কি দেখছিস? এই বিজিবি কে এতদিন শেখ হাসিনা বিড়াল বানিয়ে রেখেছিল, এই বিজিবির মধ্যে এখন তোরা বিডিআর কে দেখতে পাবি। ভালোই ভালোই বলছি, আমাদের শ্রমিকগুলোকে দিয়ে দে, নয়তো তোদের বিচিগুলো একদম তার কাটার বেলায় ঝুলিয়ে রেখে দিব।
হুমকি যখন দিল তখন ছাড়বো না, যা তোর ইউনুসকে বলিস ছাড়ে নিতে, যা।
কি দিবি না?
সাবজি, এই শালা, তোদের এত বড় সাহস, আমাদের ভারতবর্ষ লোককে ধরে নিয়ে আসছিস, জানিস সেজন্য কি হতে পারে?
এই থাম, এটা বার করবি না, বার করলে একদম একশো রাউন্ড ভরে দিব।
সালা, তোরা যে দুঃসাহস দেখালি তার প্রতিদান তোরা অবশ্যই পাবি। আমি অবশ্যই অবশ্যই মোদিজির কাছে এই খবর পৌঁছে দিব। আপাতত আমাদের হাতে তোদের যে বন্দি আছে তাদেরকে ছেড়ে দিচ্ছি, আর আমাদের বন্দিকে এই মুহূর্তে ছেড়ে দে।
যা করার করিস, আগে আমাদের দেশের নাগরিককে নিয়ে আয়।
ঠিক আছে, নিয়ে আসছি। পাকিস্তানের সাথে যুদ্ধটা শেষ হলে তোদেরকে দেখে নিব।